লটারির টিকিট কেটে কোটিপতি হলেন এক অটো মেকানিক। এই ঘটনায় তীব্র সাড়া পড়ল DAKSHIN DINAJPUR জেলার বংশীহারী ব্লক জুড়ে। জানা গেছে, ওই অটো মেকানিকের নাম জাহাঙ্গীর আলম, বংশীহারী থানার ডিটলহাটের বাসিন্দা। প্রতিদিনের মতো সোমবার দোকানে যাবার পথে 150 টাকা দিয়ে একটি লটারির টিকিট কাটেন তিনি। এরপর কাজে যাবার পর তিনি জানতে পারেন লটারিতে তিনি প্রথম পুরস্কার জিতেছেন। লটারিতে 1 কোটি টাকা জিতে খুশি ওই অটো মেকানিক। এই টাকা দিয়ে ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি ছোটখাটো ব্যবসা করবেন বলে জানিয়েছেন জাহাঙ্গীর আলম।
কখন কাটলে লটারি?
আমি তো সকালে ঘুম থেকে উঠে বাজারে আসলাম। বাজারে এসে 10টার দিক দোকানে যাওয়ার আগে একটু লটারির দোকানে গেলাম, যাই একটা নাম্বার নিলাম। নাম্বার নিয়ে তো কাজ করছি। তারপরে তো এই 1টা 15 নাগাদ আমাকে ও দোকানদার ফোন করেছে, ভাই তোমার একটা ফার্স্ট পুরস্কার খেলেছে। তারপরে আমি জানতে পারি।
তো কি করো?
আমি তো সিএনজির মিস্ত্রির কাজ করি। বেতন পেয়ে সকালে তো কাজে যাচ্ছিলাম, যাওয়ার সময় টিকিট নাম্বারটা নিয়েছিলাম, নিয়ে তারপর দোকানে কাজ করতেছিলাম। কাজ করতে তারপরে ওই সেলার টিকিটের দোকানদার বললো যে তোমার ফার্স্ট পুরস্কার লেগেছে।
তো তুমি কতটা খুশি?
না, অনেকটা খুশি।
ওই ব্যক্তি লটারিতে পুরস্কার জেতায় খুশি এলাকার বাসিন্দারাও। এর ফলে ওই ব্যক্তি ঋণমুক্ত হবেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা রিয়াজুল হক।
কি পেয়েছে?
আমাদের গ্রামেরই ভাস্তা হবে, ও ফার্স্ট প্রাইজ পেয়েছে 1 কোটি টাকা।
কোথায় বাড়ি তার?
আমাদের পাঁচরাই ঢিটলহাট বাজার থেকেই টিকিটটা কিনেছিল। একটার পরে খবর হয় যে ফার্স্ট প্রাইজ লেগেছে।
তারপরে?
আমরা পাড়া প্রতিবেশী সবাই খুবই খুশি, গরিব মানুষ পেয়েছে।
তো কিসের কাজ করতো?
ও মেকারিং কাজ করতো, সিএমজির মেকারিং কাজ করে ঢিটল বাজারেই।
তো এই যে
অবশ্যই করবে, তার একটা মেয়ে আছে, লেখাপড়া করাচ্ছে, কিছু ঋণ মহাজন আছে, কিছু বাড়িঘর করারও স্বপ্ন আছে।
বংশীহারী থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, NEWS TODAY.